তো বন্ধুরা, জোঁকের তেল কিভাবে বানায়? জোঁকের তেল বানানোর জন্য হচ্ছে সর্বপ্রথম আপনাকে নারকেল নিতে হবে, তারপর হচ্ছে কি পাঁচ ছয় একটা হচ্ছে কি জোঁক মানে বয়স্ক জোঁক নিতে হবে। আর তেল মালিশ করার জন্য আপনারা এইভাবে পেনিসের গোড়ায় লাগাবেন আর আগার দিকে টানবেন। তো বন্ধুরা, তাহলে হচ্ছে কি জোঁকের তেল কীভাবে তৈরি করে, তাহলে হচ্ছে সর্বপ্রথম আমরা একটা বা দুইটা হচ্ছে কি নারকেল নেব। তো হচ্ছে নারকেল নেওয়ার পরে, আর এই নারকেলগুলো অবশ্যই হচ্ছে কি মানে ঝুনা নারকেল হতে হবে। তাহলে কি হতে হবে? ঝুনা নারকেল হতে হবে। ঝুনা নারকেল, যে নারকেল হচ্ছে আপনার পেকে গেছে বা হচ্ছে সে নারকেল মানে কাঁচা যাতে না হয়। তারপরে হচ্ছে কি এই ঝুনা নারকেলের মধ্যে হচ্ছে কি জোঁক ঢুকে দিতে হবে। আর এই জোঁক ঢুকে দেওয়ার পরে আমরা হচ্ছে এগুলো খুলবো। খোলার পরে মানে জোঁকগুলো হচ্ছে কি মানে এগুলো হচ্ছে মাটিতে পুঁতে রাখা লাগবে পঞ্চাশ দিন। তারপরে হচ্ছে এই যেগুলো হচ্ছে ভাঙাভাঙি করবো। ভাঙাভাঙি করার পরে এই যে ভিতরে হচ্ছে এগুলো সব পচে গেছে, পচে যাওয়ার পরে এগুলো একটু প্রসেস করবো আর কি। প্রসেস করার পরে এরপরে লাগে হচ্ছে কি মানে মোরগের বিচি। মোরগের হচ্ছে কি আপনি যদি চারটা নারকেল নেন, সরি দুটো নারকেল নেন, তাহলে হচ্ছে চারটা বিচি নেবেন, আর একটা নারকেল নিলে দুটো বিচি আপনাকে নেওয়া লাগবে। তাহলে হচ্ছে মোরগের বিচি মানে খুব ভালো একটা কাজ করে যখন আপনি তেলটা হচ্ছে কি পরিশোধন করবেন। এরপরে হচ্ছে কর্পূর, এটা হচ্ছে কর্পূর, এটা হচ্ছে মানে পেনিসের হচ্ছে কি রগ মানে ঢিলা ঢালা রগ বা ছোট রগকে হচ্ছে কি মানে বড় করে বা ঢিলা ঢালা রগকে টাইট করে। আর কর্পূর হচ্ছে ওই যে দুর্গন্ধ যে হচ্ছে নারকেলের পানিগুলো থাকে, তো এই দুর্গন্ধকে দূর করার জন্য কর্পূর একটা মানে ভালো কাজ করে। তো বন্ধুরা, তো কর্পূর মানে রগ আপনার ঢিলা হয়েছে বা চিকন হয়েছে বা ছোট হয়েছে, তো সেক্ষেত্রে ভালো কাজ করে। এরপর হচ্ছে কি সরিষার তেল। এরপরে কি সরিষার তেল, সরিষার তেলকে মাস্টার অয়েল তেল বলা হয়। তো বন্ধুরা, তাহলে আমরা যা যা উপকরণ নিলাম, তো ঠিক এইভাবে আপনারা যখন নেবেন তো আপনাদেরও জোঁকের তেল তৈরি করতে কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা, যারা তেল তৈরি করতে পারবেন ধন্যবাদ, আর যারা তেল তৈরি করতে পারবেন না আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল দিতে পারেন, আপনাদের ঠিকানা অনুযায়ী আমরা তেল পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব।
ধরে জাল দিয়ে এই দেখুন হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য মঙ্গলময় জীবন কামনায় এখানেই বিদায় নিচ্ছি।
কালার হয়েছে কি আর কর্পুরের গন্ধ।
আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।